ধৈর্য হচ্ছে মানুষের সবচেয়ে বড় শক্তি। ধৈর্য ধরলে সফলতা আসবেই। ধৈর্যের ফল মিষ্টি হয়, এমন ধরনের নীতিবাক্য আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। আমরা অনেকেই জানি না ধৈর্য কি বা ধৈর্য কাকে বলে। ধৈর্য হলো আনন্দ, দুঃখ এবং কষ্টের সময় নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এক কথায় সহিষ্ণুতা, ধীরতা ও সহ্য করার ক্ষমতাই ধৈর্য। কেউ জন্মগতভাবে ধৈর্যশীল হয় না, অথবা আমাকে ধৈর্য দাও, এখনই দাও বললেও ধৈর্য চলে আসবে না। এজন্য চর্চার প্রয়োজন, অভ্যাস ও চিন্তার পরিবর্তন প্রয়োজন। আসুন জেনে নেওয়া যাক ধৈর্য বাড়ানোর 5টি কৌশল সম্পর্কে। প্রথম, ইমোশন কন্ট্রোল করতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে ভেঙে পড়বেন না। যদি কোনো কিছু নিয়ে বিরক্ত বা হতাশ হয়ে থাকেন তাহলে সময় দিন, হাল ছাড়বেন না। নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ রাখার জন্য আপনি নিজেই নিজেকে বোঝানোর চেষ্টা করুন। চোখ বন্ধ করে কয়েকবার শ্বাস নিন, দেখবেন মানসিকভাবে স্বস্তি পাবেন। দ্বিতীয়, আপনি ভালো দর্শক ও শ্রোতা হওয়ার চেষ্টা করুন। অন্যেরা কি করছে, অন্যেরা কি বলছে সেটা দেখুন, শুনুন, বোঝার চেষ্টা করুন। রবার্ট বুশ যদি ভালো দর্শক না হতেন তাহলে তিনি কখনোই যুদ্ধে জয়লাভ করতে পারতেন না। রবার্ট বুশের কথা আমরা সবাই জানি, যিনি নিজের রাজ্য ফিরে পাওয়ার জন্য 6 বার যুদ্ধে পরাজিত হয়ে একটি গুহায় আশ্রয় নেয়। এই গুহায় একটি মাকড়সা জাল বোনার জন্য এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মাকড়সাটি বারবার পড়ে যাচ্ছিল। সপ্তমবারের প্রচেষ্টায় মাকড়সাটি জাল বুনতে সফল হয়। এটা দেখে রবার্ট বুশ অনুপ্রাণিত হয়ে সপ্তমবারের মতো যুদ্ধ করার পরিকল্পনা গ্রহণ করে এবং সফল হয়। রবার্ট বুশ যদি ভালো দর্শক না হতেন তাহলে তিনি কখনোই যুদ্ধে জয়ী হতেন না। তাই ধৈর্য বৃদ্ধি করার জন্য ভালো শ্রোতা ও দর্শক হওয়া প্রয়োজন। তৃতীয়, অল্পতে ধৈর্য না হারিয়ে মেনে নিতে শিখুন। যেই পরিস্থিতি আপনি পরিবর্তন করতে পারবেন না, আপনার নিয়ন্ত্রণের বাইরে, সেটা মেনে নিতে পারা একটি বড় গুণ। আমরা সব কিছু নিজের মতো করে পেতে চাই, আমাদের নিজের পরিস্থিতি দ্রুত পরিবর্তন করতে চাই, কিন্তু আমরা সব পরিস্থিতি পরিবর্তন করতে পারি না। কিছু কিছু পরিস্থিতি আপনাকে মেনে নিতে হবে। যখন আপনি পরিস্থিতি মেনে নেবেন, দেখবেন আপনার ভেতরে ধৈর্য শক্তি বৃদ্ধি পাচ্ছে। প্রথমে আপনার মেনে নেওয়া বিষয়টি খারাপ লাগতে পারে, এজন্য আপনি একটি ছোট্ট ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন সমুদ্র, ঝর্ণা বা পাহাড় থেকে। এতে প্রাকৃতিক বিশালতা আপনার মনকে শান্ত করে দেবে।
পঞ্চম ও শেষ উপায়টি হচ্ছে বই পড়ুন। বই পড়ার অভ্যাস মানসিক চাপ দূর করে ও মনকে স্থির করে। কোনো বিষয় নিয়ে অধৈর্য না হয়ে নিজেকে ভাবতে শেখায়। অন্যের প্রতি প্রতিক্রিয়া দেখানোর আগে নিজে একবার চিন্তা করুন, তার জায়গায় থাকলে আপনি কি করতেন। এভাবে ভাবলে অনেক জটিল সমস্যাও সমাধান হয়ে যায় খুব সহজে। বই পড়ার অভ্যাস শুধু ধৈর্য শক্তি বাড়ায় না, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও পাল্টে দেয়। এই পাঁচটি উপায় যদি আপনার জীবনে কাজে লাগান, তাহলে আপনি অবশ্যই একজন ধৈর্যশীল মানুষে পরিণত হবেন। এই পৃথিবীতে মেধাবী বা জিনিয়াস বলে কিছু নেই। যে ধৈর্য ধরে কাজ করতে পারে সেই মেধাবী, সেই জিনিয়াস। তাদের ধৈর্য খুবই সীমিত, তারা সংকটময় মুহূর্তে ধৈর্য হারিয়ে ফেলে আর ভুলভাল সিদ্ধান্ত গ্রহণ করে, তাতে সমস্যার সমাধান হওয়ার চেয়ে সমস্যা আরও কঠিন হয়ে পড়ে। তাই বলা যায়, ধৈর্যহীন ব্যক্তি আলোহীন মশালের মতো। আর ধৈর্য মানে শুধু বসে বসে অপেক্ষা করা নয়, ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া। রাতের অন্ধকারে তাকিয়ে দিনের আলোকে দেখাই ধৈর্য। আপনি যদি ধৈর্যশীল হতে পারেন, তাহলে আপনি যা চান তা একদিন পাবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। Thank you for watching.